আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তোমরা যারা আগামীকাল অর্থাৎ 26 তারিখ থেকে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে, তো তোমরা যারা চাচ্ছ যে তোমরা নিজেরাই নিজেদের আবেদন করবে, তো এটা অনলাইনে আবেদন করার জন্য তোমাদেরকে 150 টাকা পেমেন্ট করতে হবে বিকাশ অথবা নগদ দিয়ে। তো এটা তোমরা কিভাবে করবে, তো চলো আজকে এটাই দেখে নেব। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। তো তোমরা কিভাবে পেমেন্ট করবে নগদ অথবা বিকাশ দিয়ে? তো এটা করার জন্য দেখো, সিম্পলি তোমাদের হাতে থাকা স্মার্টফোনের বিকাশ অপশনে যাবে, বিকাশে যাবে। যাওয়ার পর এখানে তোমরা বিকাশ অ্যাপ থেকে আরও দেখুন, এই যে আরও দেখুন এডুকেশন ফি, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছ xi class admission, এটার উপরে ট্যাপ করবে। ট্যাপ করার পর তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমরা তোমাদের বোর্ড সিলেক্ট করবে। এরপর তোমাদের বছর সিলেক্ট করতে হবে যে তোমরা কোন বছরে পাশ করেছো। অবশ্যই 2024, এখানে 2024 সিলেক্ট করবে। তারপর তোমাদের রোল নাম্বার লিখতে হবে। এরপর তোমাদের মোবাইল নাম্বার, তোমরা এরপর মোবাইল নাম্বার দেওয়ার পর তোমরা এখানে ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের অটোমেটিক তারা 150 টাকা সিলেক্ট হয়ে থাকবে। তো এখানে তোমরা ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে তোমাদের পরবর্তী ধাপে তোমাদের পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর তোমাদের এটা নিশ্চিত করার জন্য এই বিকাশ যে এডুকেশন ফি, এটার উপরে ট্যাপ করে ধরতে হবে। ধরে রাখার পর তোমাদের 150 টাকা কেটে নেবে। কেটে নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ কনফার্মেশন। তো এখানে এটা হওয়ার পর তোমাদের টাকাটা কাটার পর এরকম তোমাদের ফোনে একটা SMS আসবে যে বিল সাকসেসফুলি পেইড। এটা আসা মাত্রই তোমরা বুঝে যাবে যে তোমাদের টাকাটা পেমেন্ট হয়েছে। তো এইভাবে একইভাবে তোমরা নগদে আসলে দেখতে পারবে, নগদে অ্যাপে আসার পর লগ ইন করার পর এই যে পে বিল, এখানে পে বিল এখানে সিলেক্ট করবে। করার পর বিলের তালিকা থেকে এখানে তোমরা xi class admission এটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পর এরকম একটা ট্যাব আসবে। এখানে তোমরা তোমাদের রোল নাম্বার, বোর্ডের পাশের সন এবং তোমাদের ফোন নাম্বার দিবে। দেওয়ার পর ট্যাপ করে দিলে তোমরা এখানে দেখতে পারবে যে তোমাদের সব তথ্য যাচাই করে নেক্সট বাটনটি ট্যাপ করতে বলবে। তো এটা ট্যাপ করে দেবে। এরপর তোমরা তোমাদের এখানে পিন নাম্বার দেবে। দেওয়ার পর এখানে এটা ট্যাপ করে ধরে রাখলেই তোমাদের কনফার্মেশন হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে।